বাংলা সাহিত্যের হাতে খড়ি যে মানুষটির হাত ধরে যে মানুষের কলমের ছোঁয়ায় সারা বিশ্ব সাহিত্যে এক নতুন আলোড়নের সৃষ্টি হয়েছিল আজ সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তাকে নোবেল পুরস্কারে পুরস্কৃত করা হয় জীবিত মৃত পুরবি কাবুলিওয়ালা সোনার তরী ইত্যাদি সৃষ্টিকর্ম আজও পাঠকের মন ছুঁয়ে যায় আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের বিশেষ নিবেদন খোকাবাবুর প্রত্যাবর্তন আজকের গল্পের সূত্রধার এবং গল্প পাঠে আমি সৌভিক গল্পের অন্যান্য চরিত্রে রমাকান্ত দীপ নবনীতা এবং সৌরিশ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বিশেষ নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে বাবুর প্রত্যাবর্তন রায়চরণ যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো যশোহর জেলায় বাড়ি লম্বা চুল বড় বড় চোখ শ্যামচিকন ছিপছিপে বালক জাতিতে কায়স্থ তাহার প্রভুরাও কায়স্থ বাবুদের এক বৎসর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও পালনকার্যে সহায়তা করাই ছিল তাহার প্রধান কর্তব্য সেই শিশুটি কালক্রমে রায়চরণের কক্ষ ছাড়িয়া স্কুলে স্কুল ছাড়িয়া কলেজে এবং অবশেষে কলেজ ছাড়িয়া মুন্সেফিতে প্রবেশ করিয়াছে রায়চরণ এখনও তাহার ভিত্ত তাহার আর একটি মনিপ বাড়িয়াছে মা ঠাকুরানি ঘরে আসিয়াছেন সুতরাং বাবুর ওপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নতুন কর্ত্রীর হস্তগত হইয়াছে কিন্তু কর্ত্রী যেমন রায়চরণের পূর্বাধিকার কতকটা হ্রাস করিয়া লইয়াছেন তেমনি একটি নতুন অধিকার দিয়া অনেকটা পূরণ করিয়া দিয়াছেন অনুকূলের একটি পুত্র সন্তান অল্প দিন হলেও জন্ম লাভ করিয়াছে এবং রায়চরণ কেবল নিজের চেষ্টা ও অধ্যাবসায় তাহাকে সম্পূর্ণরূপে আয়ত্ত করিয়া লইয়াছে তাহাকে এমনই উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনই নিপুণতার সহিত তাহাকে দুই হাতে ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে তাহার মুখের কাছে আসিয়া এমনই শব্দে শিরোজ্চালন করিতে থাকে উত্তরের কোনো প্রত্যাশা না করিয়া এমন সকল সম্পূর্ণ অর্থহীন অসঙ্গত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যে এই ক্ষুদ্র আনুকৌলবটি রাইচরণকে দেখিলে একেবারে পুলকিত হইয়া ওঠে অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়া অতি সাবধানে চৌকাট পার হইত এবং কেহ ধরিতে আসিলে খিলখিল করে হাস্য তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইতে চেষ্টা করিত তখন রায়চরণ তাহার অসাধারণ চাতুর্য ও বিচার শক্তি দেখিয়া চমৎকৃত হইয়া যাইত মার কাছে গিয়া সগর্ব সবিস্ময়ে বলিত মা তোমার ছেলে বড় হলে জজ হবে পাঁচ হাজার টাকা রোজগার করবে পৃথিবীতে আর কোনো মানব সন্তান যে এই বয়সে চৌকাট লঙ্ঘন প্রভৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তার রায়চরণের ধ্যানের অগম্য কেবল ভবিষ্যৎ জজেদের পক্ষে কিছুই আশ্চর্য নহে অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল সে এক আশ্চর্য ব্যাপার এবং যখন মাকে মা পিসিকে পিচি এবং রায়চরণকে চন্ন বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যয়াতীত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মাকে মা বলে পিসিকে পিসি বলে কিন্তু আমাকে বলে চন্ন বাস্তবিক শিশুটির মাথায় এ বুদ্ধি কি করিয়া যোগাইল তা বলা শক্ত নিশ্চয়ই কোনো বয়স্ক লোক কখনোই এরূপ অলোক সামান্যতার পরিচয় দিত না এবং দিলেও তাহার জজের পদপ্রাপ্তি সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ উপস্থিত হইত কিছুদিন বাদে মুখে দড়ি দিয়া রায়চরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত কুস্তি করিতে হইত আবার পরাবৃত্ত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে বিষম বিপ্লব বাধিত এ সময় অনুকূল পদ্মা তীরবর্তী এক জিলায় বদলি হইলেন অনুকূল তাহার শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠেলাগাড়ি গাড়ি লইয়া গেলেন শাটিনের জামা এবং মাথায় একটা জড়ি টুপি হাতে সোনার বালা এবং পায়ে দুই গাছি মল পরাইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল ক্ষুদিত পদ্মা উদ্যান গ্রাম শস্যক্ষেত্র এক এক গ্রাসে মুখে পুড়িতে লাগিল বালুকাচরের কাশবন এবং বনঝাও জলে ডুবিয়া গেল পার ভাঙার অবিশ্রাম ঝুপঝাপ শব্দ এবং জলের গর্জনে দশ দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুত বেগে ধাবমান ফেনুরাশি নদীর তীব্র গতিকে প্রত্যক্ষ গোচর করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না রায়চরণের খামখেয়ালি ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে থাকিতে চাইল না গাড়ির উপর চড়িয়া বসিল রায়চরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে একটিও নৌকা নাই মাঠে একটিও লোক নাই মেঘের ছিদ্র দিয়া দেখা গেল পরপারে জনহীন বালুকা তীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসা একদিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল অনতি দূরে সজল পঙ্কিল ভূমির উপর একটি বৃহৎ কদম্ব বৃক্ষের শাখায়। গুটিগতক কদম্ব ফুল ফুটিয়াছিল সেদিকে শিশুর লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল দুই চার দিন হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দবোধ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম পড়িতে হয় নাই ঘোড়া হইতে সে একেবারে সহিষের পদে উন্নীত হইয়াছিল কাদা ভাঙিয়া ফুল তুলিতে যাইতে চন্নর প্রবৃত্তি হইল না তাড়াতাড়ি বিপরীত দিকে অঙ্গুলে নির্দেশ করিয়া বলিল দেখো দেখো ওই দেখো পাখি যা ওই উড়ে গেল আয় রে পাখি আয় আয় এইরূপ অবিশ্রান্ত বিচিত্র কলরব করিতে করিতে সব এগে গাড়ি ঠেলিতে লাগিল কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোনো সম্ভাবনা আছে তাহাকে এইরূপ সামান্য উপায়ে ভুলাইবার প্রত্যাশা করা বিথা বিশেষত চারিদিকে দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি লইয়া অধিকক্ষণ কাজ চলে না রাইচরণ বলিল তবে তুমি গাড়িতে বসে থাকো আমি চট করে ফুল তুলে আনছি খবরদার জলের ধারে যেও না কিন্তু বলিয়া হাঁটুর উপর কাপড় তুলিয়া কদম্ব বৃক্ষের অভিমুখে চলিল কিন্তু হই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল তাহাতে শিশুর মন কদম্ব ফুল হইতে প্রত্যাবৃত হইয়া সেই মুহূর্তেই জলের দিকে ধাবিত হইল দেখিল জল খল খল ছল ছল করিয়া ছুটিয়া চলিয়াছে যেন দুষ্টুমি করিয়া কোনো এক বৃহৎ রায়চরণের হাত এড়াইয়া এক লক্ষ প্রবাহ সহাস্য কলস্বরে নিষিদ্ধ স্থানাভিমুখে দ্রুত বেগে পলায়ন করিতেছে তাহাদের সেই অসাধু দৃষ্টিতে মানব শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে গেল একটা দীর্ঘ তৃণ কুড়াইয়া লইয়া তাহাকে ছিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে লাগিল দুরন্ত জলরাশি অস্ফুট কলভাষায় শিশুকে বার বার আপনাদের খেলাঘরে আহ্বান করিল একবার একবার ঝপ করিয়া একটা শব্দ হইল কিন্তু বর্ষার পদ্মা তীরে এমন শব্দ কত শোনা যায় রায়চরণ আচল ভরিয়া কদম্ব ফুল তুলিল গাছ হইতে নামিয়া সহাস্য মুখে গাড়ির কাছে আসিয়া দেখিল কেহ নাই চারিদিকে চাহিয়া দেখিল কোথাও কাহারও চিহ্ন নাই মুহূর্তে রায়চরণের শরীরের সমস্ত রক্ত হিম হইয়া গেল সমস্ত জগৎ সংসার মলিন ও বিবর্ণ ধোয়ার মতো হইয়া আসিল ভাঙা বুকের মধ্য হইতে একবার প্রাণ পঞ্চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু খোকা বাবু লক্ষ্মী দাদা বাবু আমার কিন্তু কিন্তু চন্ন বলিয়া কেহ উত্তর দিল না দুষ্টুমি করিয়া কোনো শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পদ্মা পূর্ববৎ ছল ছল খল খল করিয়া ছুটিয়া চলিতে লাগিল যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তার জন্য এক মুহূর্ত সময় নাই সন্ধ্যা হইয়া আসিলে উৎকণ্ঠিত জননী চারিদিকে লোক পাঠাইয়া দিলেন লণ্ঠন হাতে নদী তীরে লোক দেখিল রায়চরণ নিশীতের ঝোড়ো বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু খোকা বাবু আমার বলিয়া ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছেন অবশেষে ঘরে ফিরিয়া রায়চরণ দরান করিয়া মা ঠাকুরনের পায়ের কাছে আসিয়া আচার খাইয়া পড়িল তাহাকে তাহাকে যত জিজ্ঞাসা করে সে শুধু কাদিয়া বলে যদিও সকলেই মনে মনে বুঝিল পদ্মারই এই কাজ তথাপি গ্রামের প্রান্তে যে একদল বেদের সমাগম হইয়াছে তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না এবং মা ঠাকুরাণীর মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রায়চরণী চুরি করিয়াছে এমনকি এমনকি তাহাকে ডাকিয়া অত্যন্ত অনুয়পূর্বক বলিলেন বাচ্চাকে দেবা রায়চরণ কেবল কপালে করিল গৃহিণী তাহাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন অনুকূলবাবু তাহার স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করিয়াছিলেন জিজ্ঞাসা করিয়াছিলেন রাইচরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করিতে পারে গৃহিণী বলেছিলেন কেন তাহার গায়ে সোনার কহনা ছিল রাইচরণ দেশে ফিরিয়া গেল এতকাল তাহার সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে বৎসর না যাইতে তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সম্বরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকাবাবুর স্থান অধিকার করতে আসিয়াছে মনে করিল প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসাইয়া নিজে পুত্রসুখ উপভোগ করার যেন একটি মহাপাতক রায়চরণের বিধবা ভগ্নি যদি না থাকিত তবে এ শিশুটি পৃথিবীর বায়ু বেশি দিন ভোগ করিতে পাইত না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটিও কিছুদিন বাদে চৌকাট পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে করিতে চতুরতা প্রকাশ লাগিল এমনকি উহার কণ্ঠস্বর হাস্যক্রন্ধন ধ্বনি অনেকটা সেই শিশুরই মতো এক একদিন যখন ইহার কান্না শুনিত রায়চরণের বুকটা সহসা ধরাস করিয়া উঠিত মনে হইত দাদাবাবু রায়চরণকে হারাইয়া কোথায় যেন কাঁদিতেছে রায় চরণের ভগ্নী ইহার নাম রাখিয়াছিল ফেলনা যথাসময় পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রাইচরণের মনে হইল হ্যাঁ তবে তো খোকাবাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছে এই বিশ্বাসের অনুকূলে কতগুলি অখাট্য যুক্তি ছিল প্রথমত সে যাইবার অনতি বিলম্বেই ইহার জন্ম দ্বিতীয়ত এতকাল পরে সহসা যে তাহার স্ত্রীর গর্ভে সন্তান জন্মে এ কখনোই স্ত্রীর নিজ গুণে হইতে পারে না তৃতীয়ত এও হামাগুড়ি দেয় টলমল করিয়া চলে এবং পিসিকে পিসি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে যজ হইবার কথা তাহার অনেকগুলি ইহাতে আছে তখন মা ঠাকুরনের সেই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল আশ্চর্য হইয়া মনে মনে কহিল আহা মায়ের মন জানিতে পারিয়াছিল যে তাহার ছেলেকে কে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে যে অযত্ন করিয়াছে সেজন্য বড় অনুতাপ উপস্থিত হইল শিশুর কাছে আবার ধরা দিল এখন হইতে ফেলনাকে রায়চরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যেন সে বড় ঘরের ছেলে শাটিনের জামা কিনিয়া দিল জরির টুপি আনিল মৃত স্ত্রীর গহনা লইয়া চুরি এবং বালা তৈয়ারি হইল পাড়ার কোনো ছেলের সহিত তাহাকে খেলিতে দিত না রাত্রিদিন নিজেই তাহার একমাত্র খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলে তাহাকে নবাব পুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এইরূপ উন্মত্তবত আচরণে আশ্চর্য হইয়া গেল ফেলনার যখন বিদ্যাভাসের বয়স হইল তখন রায়চরণ নিজের জোত জমা সমস্ত বিক্রয় করিয়া ছেলেটিকে কলিকাতায় লইয়া গেল সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল নিজে যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে ত্রুটি না মনে মনে বৎস বলিত ভালোবাসিয়া আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না এমনি করিয়া বারো বৎসর কাটিয়া গেল ছেলে পড়ে শুনে ভালো এবং দেখিতে শুনিতেও বেশ হৃষ্ট পুষ্ট উজ্জ্বল শ্যামবর্ণ কেশবেশ বিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সুখী এবং শৌখিন বাপকে ঠিক বাপের মতো মনে করিতে পারিত না কারণ রায়চরণ স্নেহে বাপ এবং সেবায় ভৃত্ত ছিল এবং তাহার আরেকটি দোষ ছিল যে সে যে ফেলনার বাপ কথা সকলের কাছেই গোপন রাখিয়াছিল যে ছাত্র নিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদা কৌতুক করিত এবং পিতার আশাখাতে ফেলনাও যে সেই কৌতুক কালাপে যোগ দিত না তাহা বলিতে পারি না অথচ নিরীহ বৎসল স্বভাব রায়চরণকে সকল ছাত্রই বড় ভালোবাসিত এবং ফেলনাও ভালোবাসিত কিন্তু ওই যে পূর্বেই বলিয়াছি ঠিক বাপের মতো নহে তাহাতে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রায়চরণ বৃদ্ধ হইয়া আসিয়াছে তাহার প্রভু কাজকর্মে সর্বদাই দোষ ধরে বাস্তবিক তাহার শরীরও শিথিল হইয়া আসিয়াছে কাজেও তেমন মন দিতে পারেন না কেবলই ভুলিয়া যায় কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের ওজন সে মানিতে চাহে না এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহাও নিঃশেষ হইয়া আসিয়াছে ফেলনা আজকাল বসন ভূষণের অভাব লইয়া সর্বদা খুতখুত করিতে আরম্ভ করিয়াছে একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং ফেলনাকে কিছু টাকা দিয়া বলিল আবশ্যক পড়িয়াছে আমি কিছুদিনের মতো দেশে যাইতেছি এই বলিয়া সাথে গিয়া উপস্থিত হইল অনুকূল বাবু তখন সেখানে মুনসেফ ছিলেন অনুকূলের আর দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনও সেই পুত্রশোক বক্ষের মধ্যে লালন করিতেছিলেন একদিন সন্ধ্যার সময় বাবু কাছারি হইতে আসিয়া বিশ্রাম করিতেছেন এবং পুত্রী একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনায় বহুমূল্যে একটি শিকড় ও আশীর্বাদ কিনিতেছেন এমন সময় প্রাঙ্গনের শব্দ উঠিল জয় হোক মা বাবু জিজ্ঞাসা করিলেন কে রে রায়চরণ আসিয়া প্রণাম করিয়া বলিল আমি রায়চরণ বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয় আর্দ্র হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ করিবার প্রস্তাব করিলেন মা ঠাকুরনকে একবার প্রণাম করতে চাই অনুকূল তাহাকে সঙ্গে করিয়া অন্তপুরে পড়ে লইয়া গেলেন মা ঠাকুরন রায়চরণকে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না রায়চরণ তৎপ্রতি লক্ষ্য না করিয়া জোর হস্তে কহিল প্রভু মা আমি তোমাদের ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম পদ্মাও নয় আর কেহ নয় কৃতজ্ঞ অধমেই আমি অনুকূল বলিয়া উঠিলেন বলিস কিরে কোথায় সে আমার কাছে আছে আমি পরশু আনিয়া দিব সেদিন রবিবার কাছারি নাই প্রাত হইতে স্ত্রী পুরুষ দুজনেই উন্মুখভাবে পথ চাহিয়া আছেন দশটার সময় ফেলনাকে সঙ্গে লইয়া চরণ আসিয়া উপস্থিত হইল অনুকূলের স্ত্রী কোনো প্রশ্ন কোনো বিচার না করিয়া তাহাকে কোলে বসাইয়া তাহাকে স্পর্শ করিয়া তাহার আঘ্রাণ লইয়া অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরীক্ষণ করিয়া কাদিয়া হাসিয়া ব্যাকুল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ বেশভূষা আকার প্রকারে দারিদ্রের কোনো লক্ষণ নাই মুখে অত্যন্ত প্রিয়দর্শন বিনীত সলজ্জ ভাব দেখিয়া অনুকূলের হৃদয়েও সহসা স্নেহ উচ্ছ্বাসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোন প্রমাণ আছে রায়চরণ কহিল এমন কাজের প্রমাণ কি করিয়া থাকিবে আমি যে তোমার ছেলে চুরি করিয়াছিলাম সে কেবল ভগবানই জানে পৃথিবীতে আর কেহ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবা মাত্র তাহা স্ত্রী যেরূপ আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করা সুযুক্তি নহে যেমনই হোক বিশ্বাস করাই ভালো তাছাড়া রায়চরণ এমন ছেলেই বা কোথায় পাইবে এবং বৃদ্ধ ভৃত্ত তাহাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে ছেলেটির সহিত কথোপকথন করিয়া জানিলেন যে শিশুকাল হইতে রায়চরণের সহিত এবং রায়চরণকে পিতা বলিয়া জানিত কিন্তু রায়চরণ কখনো তাহার প্রতি পিতার ন্যায় ব্যবহার করে নাই অনেকটা ভিত্তের ভাব ছিল অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া বলিলেন কিন্তু কিন্তু রাইচরণ তুই আর আমাদের ছায়া মারাইতে পাইবি না রাইচরণ করজোরে জোরে গদগদ কণ্ঠে বলিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় যাইব কত্রী বলিলেন আহা আমার হোক ওকে আমি করিলাম ন্যায়পরায়ণ অনুকূল কহিলেন যে কাজ করিয়াছে উহাকে মাফ করা যায় না রাইচরণ অনুকূলের পা জড়াইয়া কহিল আমি করি নাই ঈশ্বর করিয়াছেন নিজের পাপ ঈশ্বরের স্কন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরো বিরক্ত হইয়া কহিলেন যে এমন বিশ্বাসঘাতকতার কাজ তাকে আর বিশ্বাস করা করিয়াছে কর্তব্য নয় রাইচরণ প্রভুর পা ছাড়িয়া কহিল সে আমি নয় প্রভু তবে কে আমার অদৃষ্ট কিন্তু এরূপ কৈফিয়তে কোন শিক্ষিত লোক সন্তোষ হইতে পারেন না রাইচরণ বলিল পৃথিবীতে আমার আর কেহ নাই ফেলনা যখন দেখিল সে মুন্সেফের সন্তান রাইচরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়া অপমানিত করিয়াছে তখন তাহার মনে মনে কিছু রাগ হইল কিন্তু তথাপি উদারভাবে পিতাকে বলিল বাবা উহাকে মাপ কর বাড়িতে থাকিতে না দাও কিন্তু উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইহার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তারপর দাঁড়ের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল সে মাসান্তে অনুকূল যখন তাহার ঠিকানায় কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা ফিরিয়া আসিল সেখানে কোনো লোক নাই তাহলে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবে না যেন গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করে দিন আরও এরকম নিত্য নতুন গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে পাঠাতে পারেন আপনার লেখা গল্প আমাদের মেল আইডিতে ফিরে আসব আরও একটি নতুন এবং রোমাঞ্চকর গল্প নিয়ে